ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আমি এখন বর্তমানে স্কুল মাঠে বসে আছি। তো আজকে হচ্ছে ডান্স ভিডিও শুটিং হবে বলেছিল, তো যার কারণে হচ্ছে আমি এখানে প্রায় চারটার দিক থেকে এখানে বসে আছি আমি বিকেল। তো বর্তমানে এখন প্রায় বাজে ছটা বেজে গিয়েছে, তো কেউ আসেনি। তো কদিন আগে তো গেল জামাই ষষ্ঠী, তো যার কারণে হচ্ছে ওরা হয়তো আসতে পারেনি, বা এই কারণে কোনো সমস্যা হতে পারে, কোনো একটা সমস্যা হতে পারে, যার কারণে হয়তো ওরা আসতে পারেনি। তো আমার তো আর একার দ্বারাই তার এসব সম্ভব না। তো ওরা এলে তখন একটা সুবিধা হতো, একা দ্বারাই তো কোনো মতে আর সম্ভব না, ক্যামেরা ধরে শুটিং করা তো কোনো মতে সম্ভব না। তো আজকে হবে বলেছিল বা আসবে বলেছিল, তো কোনো কারণে হয়তো আসতে পারেনি। তো কী আর করা যাবে। তো বর্তমানে আমি এখন স্কুল মাঠে বসে আছি। তো প্রায় চারটার দিক থেকে এসেছিলাম, তো এখন প্রায় ছটা বেজে গিয়েছে, তো আর আসবে না, তো অন্ধকারও হতে চলেছে এখন। ভাবলাম কি করি, কিছু তো মাথায় আসছে না। তো মোটামুটি এখন বসে আছি আমি। তো এই চ্যানেলটি কিন্তু ব্লগ চ্যানেল, তো এটি যে কোনো ডান্স ভিডিও আপলোড হয় না। তো তোমরা কিন্তু অবশ্যই ফুল ভিডিও দেখছো আশা করছি। তো চ্যানেলটি এখন বর্তমানে ভালো ভিউ আসছে ডান্স ভিডিওতে, কম বেশি হাজার দেড় হাজার দু হাজার করে ভিউ আসছে। তো বেশ ভালো চলছে এখন মোটামুটি। কিন্তু কম বেশি প্রত্যেক দিন যে ভিডিওটি আপলোড করতে হবে, তো ওটা হচ্ছে কোনো মতে আমার পক্ষে সম্ভব হচ্ছে না। তো ওরা হচ্ছে পড়তে যায়, টিউশনি যায়, তো ওদের একটু সময় তো লাগবে। তো এবার ওদের সময় দেখে আমাকে কাজ করতে হচ্ছে। বাদ বাকি আমার নিজের কিছু কাজ আছে, তো ওই কাজগুলো করার পরে বাদ বাকি যেটুকু সময়টা পাচ্ছি ওই সময়টাই আমি কাজ করছি সোশ্যাল মিডিয়াতে। তো তেমন একটা তো ভিউ আসছে না, তো এলে তখন সেভাবে কাজ করা যায়। কিন্তু যেহেতু ভিডিওতে ভিউ সেভাবে আসছে না বা সেইভাবে তেমন কোনো প্রমোশন হচ্ছে না আমার, তো অফ টাইমে যতটুকু কাজ হচ্ছে সেইটুকু কাজ আমার হচ্ছে এখন বর্তমানে। তো ভিডিও এইটুকু, বেশি লং ভিডিও হচ্ছে না, ছোট্ট একটি ভিডিও হচ্ছে। তো ভালো লেগে থাকলে কিন্তু অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইবটা অবশ্যই করবেন। ডান্স ভিডিও চ্যানেলটি এখন বর্তমানে আমার প্রায় একশো সাত আটটা সাবস্ক্রাইবার হয়েছে, বেশি দিন হয়নি চ্যানেলটি। তো আরও যখন ভিডিও ছাড়বো, তো ভিডিও ছাড়তে গেলে অনেক সময় লাগবে, আর দশ মিনিট পনেরো মিনিটের মধ্যে একটা ডান্স করা সম্ভব না। ভিডিও আর বেশি লম্বা করছি না। আমার এই ছোট্ট একটি ভিডিও আপনার যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইবটা অবশ্যই করে যাবেন। নতুন একটি ইউটিউব চ্যানেল, তোমাদের সাপোর্টের খুব বেশি প্রয়োজন। তো দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। তো এখন টাটা, বাই বাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।